হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। কিন্তু ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটি বিশেষ অনুরোধ বা আবেদন বলতে পারো যে তোমাদের ভেতরে এখন পর্যন্ত যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করনি, তারা দেরি না করে গিয়ে নিচে থাকা যে লাল বোতামটি আছে সেটিকে প্রেস করতে ভুলবেন না। তো চলুন, ভিডিওটি শুরু করা যাক। নতুন ভ্যাকান্সি এসছে আপনার বাংলাদেশি এবং নেপালি পাসপোর্টের উপর। লাক্সামবার্গে একটা কোম্পানি, যেটির নাম হচ্ছে সোফিটেল। তো সোফিটেল হোটেল অ্যান্ড রিসর্ট, হ্যাঁ, তো এই সোফিটেল হোটেলে তিনটি পদে প্রচুর লোক নিয়োগ করা হচ্ছে। সে পদগুলির ব্যাপার সম্বন্ধে একটু বলি। প্রথম হচ্ছে আপনার ওয়েটার, ডিশওয়াশার আর হচ্ছে আপনার ক্লিনার। তো এই তিনটি পদে আপনার লোক নেওয়া হচ্ছে। হ্যাঁ, কিচেন হেল্পারটাও নেওয়া হচ্ছে। তো স্যালারি অনেক ভালো, অনেক বেটার স্যালারি। লাক্সামবার্গ হচ্ছে ইউরোপের সবথেকে ধনী দেশ। তো এই দেশে আপনারা যদি যেতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে না লাক্সামবার্গের ক্ষেত্রে। সো বিনা অ্যাডভান্সে আপনি কাজটি আমাদের দিতে পারেন। আমি স্পেশালি বাংলাদেশি বন্ধুদের বলছি এবং मेरे जितने भी नेपाली भाई हैं, वो उनके लिए भी ये वीडियो है। तो आप लोग भी हमारे ऑफिस में आप फाइल दे सकते हो और प्रोसेस करा सकते हो। तो सैलरी भी अच्छा खासा है और ड्यूटी आवर्स है 8 आवर्स और 5 डेज ड्यूटी। हफ्ते में आपको 5 दिन ड्यूटी करना पड़ेगा और खाना, रहना ये सब फ्री रहेगा। সো আমি যেটা বলতে চাইছি যে খাওয়া, থাকা এগুলো সব কোম্পানির তরফ থেকে কোম্পানি বহন করবে। আর সপ্তাহে 5 দিন ডিউটি। সো আপনারা যিনারা অ্যাপ্লাই করতে চান তারাই অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে আমি আমার নাম্বারটা দিয়ে রাখছি, তার মারফত আপনারা যোগাযোগ করতে পারবেন।